কানাডিয়ান হাই কমিশনার আমার সাথে দেখা করতে এসেছিলেন, ওনার কাছ থেকে আমি সাহায্য চেয়েছিলাম যে তোমার তো রিসেন্ট ইলেকশন করলাম, আমাদেরকে একটু সাহায্য করো, how to address the abuse of A I. তোমরা তোমাদের দেশে ইলেকশন করছো, it is serious problem in my country as well. আমরা অনেক চেষ্টা করেছি, আইন কানুন করেছি, অনেক কিছু করেছি, করার পরে বেশি একটা কন্ট্রোল করতে পারি না, কিছুটা কমিয়েছে, কিন্তু we are not we cannot claim success. কারণ আমাদের we have to face lot of trouble with A I, and you will also have to face those trouble unless you are prepared to address it as as best as possible. তো দেখলাম যে উনিও আমাকে ভরসা দিতে পারেন নাই, ওনার ওনার কারণ ও সাফার করেছেন, এটা আমাকে বলেছেন বলেছেন high commissioner mister Abhijit Singh. Anyway, অনেক আপনাদের মূল্যবান পরামর্শ এসছে, আমি আর সময় নেব না। আমাদের এই যে ওনারা নামাজ টামাজ পড়ে আসছেন, আর একজন কোর্স করতেছিলেন, চলে গেছেন, নামাজ পড়ে এসে আসছেন, আমি নামাজও পড়তে পারিনি, তা আমি আর সময় নিই না। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ রইল এবং আশা করি ভবিষ্যতে আপনাদেরকে আমরা ডাক দিলে পাবো, সাইডে পাবো, কাছেই পাবো। সকালবেলা বলেছিলাম যে আমাদের আমরা নিজের ঢোল আর নিজে বাজাতে চাই না, আমাদের পক্ষ হয়ে আপনারা ঢোল একটু বাজাবেন, যে হ্যাঁ একটু একটু বাজাবেন, যে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চাই, এই ঢোলটা আপনারা একটু বাজাবেন আমাদের পক্ষ হইয়া, কারণ আমাদের আন্তরিকতার কোনো অভাব নেই, চেষ্টারও ইনশাআল্লাহ ত্রুটি থাকবো না, আমার একদম চেষ্টারও ত্রুটি, গিভেন the limitation election জাতিকে উপহার দিতে আপনাদের সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আবার ধন্যবাদ আপনাদের সবাইকে।